আসসালামু আলাইকুম সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বৃন্দ, আশা করি ভালো আছেন। এবং আগামীকাল কিন্তু দ্বার উন্মুক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ ইএফটিতে বেতন উদ্বোধন হতে যাচ্ছে এবং এরই মাধ্যমে কিন্তু কমিটির যে বেতন পদ্ধতি, সেই পদ্ধতির যুগের অবসান ঘটবে। অর্থাৎ কমিটি থেকে অনেক ধরনের বেতন পেতে নানা ধরনের সমস্যা হতো। কমিটির প্রধানের সাইন এবং সকলের সাইন সব মিলে একটা জটিলতা তৈরি হতো এবং কখনো কমিটি না থাকলেও জটিলতা তৈরি হতো। সেক্ষেত্রে mpo শিক্ষক বৃন্দদের বেতন পেতে 15 তারিখ 20 তারিখ এরকম সময় লেগে যেত। যাই হোক, এই বিষয়গুলো সব জানা। আমি যে বিষয়টি আজকে ক্লারিফাই করতে চাই সেটা হচ্ছে যে কারা পাচ্ছেন কারা পাচ্ছেন না ইএফটিতে বেতন এবং ইএফটিতে বিষয়ে কোন কোন ফাইলগুলো আসলে সম্পূর্ণ হয়েছে, কাজ সম্পূর্ণ হয়েছে এবং কোন কোনগুলো হয়নি সেই বিষয়টি ক্লিয়ার করতে চাই। এবং একই সাথে ডিসেম্বরের বেতন জানুয়ারিতে পাচ্ছেন নাকি জানুয়ারির বেতন ডিসেম্বরে, জানুয়ারির বেতন ফেব্রুয়ারিতে পাচ্ছেন সেই বিষয়টিও ক্লারিফাই করতে চাই। এই যে দেখুন ইএফটির ফাইল, বর্তমান অবস্থান এবং অনুমোদনের অবস্থা। আসলে এই বিষয়টি প্রথমে হচ্ছে উপজেলায় থাকে, উপজেলা থেকে অধিদপ্তরে প্রেরণের পরে অনুমোদনের অবস্থানে কিন্তু একটা কমেন্ট করতে হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে কমেন্ট করা হয়নি, কিন্তু সমস্যা নেই, ফাইল যাচাইকৃত হয়ে গেলে বা ফাইল সঠিক থাকলে অধিদপ্তরে পাঠিয়ে কমেন্ট না করলেও কিন্তু সেটা সঠিক ধরে নিতে হয়। এখানে দেখুন যাচাইকৃত এবং তথ্য সঠিক। আবার দেখুন এই ফাইলটিতে আইবাস প্লাস প্লাসে রয়েছে, কিন্তু অনুমোদনের অবস্থানে কোনো কমেন্ট লেখা নেই। আবার কোনো কোনো জেলা উপজেলার ফাইলে কিন্তু অনুমোদনের অবস্থাটাতে ওকে লেখা রয়েছে। তো অনেকেই ভাবতেছেন যে ওকে লেখা আছে তারা হয়তো বেতন পাবেন, কিন্তু আইবাস প্লাস প্লাস তারা পাবেন না, এরকম ভাবতেছেন। আসলে ব্যাপারটি ওরকম নয়। অনুমোদনের অবস্থান জাস্ট একটা কমেন্ট, আইবাস প্লাস প্লাস পর্যন্ত সম্পূর্ণ হয়ে গেলেই কিন্তু আপনারা ইএফটিতে বেতন পেয়ে যাবেন। অর্থাৎ যাদের স্কুলের ফাইলটি আইবাস প্লাস প্লাসে রয়েছে তাদের কিন্তু আর কোনো জটিলতা নেই বা ফাইল যাচাইকৃত হয়ে গেছে অলরেডি। এবং যাদের ওকে আছে তাদের তো কোনো কথাই নেই, আর যাদের ওকের জায়গাটাতে ফাঁকা রয়েছে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু ওকে বা অনুমোদনের জায়গাতে যদি অন্য কোনো কমেন্ট থাকে, যেমন ফাইল ফেরত পাঠানো হয়ে থাকে প্রতিষ্ঠানে, তাদের কিছু সমস্যা রয়েছে। তারা হয়তো ডিসেম্বরের বেতনটা জানুয়ারিতে পাবেন না, তাদেরকে ফাইল ওকে করে আবার প্রেরণ করতে হবে। আর যাদের যাদের ক্ষেত্রে ওকে হয়েছে অথবা আইবাস প্লাস প্লাসে রয়েছে কিন্তু ওকে নেই, বা আইবাস প্লাস প্লাসে রয়েছে তথ্য যাচাইকৃত, এই ধরনের কথা রয়েছে, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। তারা আশা করি যে ডিসেম্বরের বেতন জানুয়ারিতে উদ্বোধন হওয়ার পর দু একদিন দেরি অন্য কোনো জটিলতার কারণে হতে পারে, যেমন এয়ার ক্লোজিং চলছে ব্যাংকে, সেক্ষেত্রে হয়তো 2 তারিখ 3 তারিখ এটাও হতে পারে, বা উদ্বোধনের দিনেই অনেকেই বেতন পেয়ে যেতে পারেন।
তো এই ক্ষেত্রে আসলে কোনো টেনশনের কোনো কারণ নেই। যদি ফাইল ফেরত আসতো বা তথ্যের কোনো গরমিল থাকতো তাহলে কিন্তু উপজেলা থেকে অথবা মাউশি থেকে ফাইলটা ফেরত চলে আসতো। যেহেতু সেটা হয়নি, এই আইবাস প্লাস প্লাস রয়েছে এবং কারো কারো আইবাস প্লাস প্লাস ওকে, কারো কারো আইবাস প্লাস প্লাস যাচাইকৃত রয়েছে, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা এর মধ্যে কিন্তু শুনতেই পেরেছেন যে ডিসেম্বরের বেতনটা জানুয়ারিতে পাবেন। এর মধ্যেই মাধ্যমে কিন্তু সেই দ্বার উন্মুক্ত হয়ে যাচ্ছে এবং এমপিওভুক্ত শিক্ষকদের ভোগান্তির বিষয়টি দূর হচ্ছে। আর একটি বিষয় যেটা আমরা শুরুতে বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে আর কারা কারা পাবেন না, অর্থাৎ যারা যারা এখনও পর্যন্ত কিছু প্রতিষ্ঠান ডকুমেন্টস দাখিলই করতে পারেননি তাদের ক্ষেত্রে তো পাওয়ার কোনো সুযোগ নেই। আর যারা দাখিল করেছেন কিন্তু কোনো জটিলতার কারণে ফাইলটা ফেরত এসেছে, সেটা উপজেলা থেকে ফেরত আসতে পারে বা আপনার মাউশি থেকেও ফেরত আসতে পারে। এই যারা ফেরত এসেছে তারা কিন্তু পাবেন না। আর যে সকল প্রতিষ্ঠানে ফেরত আসেনি, আইবাস প্লাস প্লাস রয়েছে এবং আইবাস প্লাস ওকে রয়েছে, আইবাস প্লাস প্লাস তথ্য যাচাইকৃত রয়েছে, আইবাস প্লাস প্লাস তথ্য সঠিক রয়েছে, তাদের কিন্তু কোনো সমস্যা বা জটিলতা নেই। ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন সকলে। আমরা শিক্ষকদের সুখ দুঃখ নিয়ে কথা বলে থাকি। এমপিওভুক্ত শিক্ষকদের আসলে অনেক দুঃখ রয়েছে, সেগুলো নিয়ে পরবর্তীতে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।